বন্ধু, একটু বসো। আমি জানি তুমি ব্যস্ত, কিন্তু আজকের কথাগুলো কোনো সাধারণ কথা নয়। এটা এমন এক কথা যা শুনলে হয়তো তোমার শরীর ঠান্ডা হয়ে যাবে, চোখ অশ্রুতে ভরে উঠবে, আর আত্মা কেঁপে উঠবে ঈশ্বরের সামনে দাঁড়ানোর ভয়ে। তুমি কি শুনেছ ডক্টর মৌমিতা দেবনাথের কথা? একজন ডাক্তার, ভদ্র, পরিশ্রমী মহিলা, যিনি জগতে সঠিক বিচার পাননি। মানুষ তাকে ভুল বুঝেছে, সমাজ তার উপর অন্যায় করেছে, তাকে অপমান করা হয়েছে, অবিচার করা হয়েছে, আর আজ তার কণ্ঠ স্তব্ধ। কিন্তু বন্ধু বলছি, যীশু খ্রিস্ট চুপ করে নেই। যে যিশু কবর থেকে উঠেছিলেন, তিনি একদিন আবার ফিরে আসবেন, আর তার চোখ থেকে কিছুই লুকানো থাকবে না। বন্ধু, তুমি কি প্রস্তুত? এই পৃথিবীতে বিচার অনেক সময় অন্ধ। বাইবেল বলে, এই দুনিয়া অন্ধকারে ঢাকা, আর মানুষের চোখে সত্য আর মিথ্যার তফাৎ অনেক সময় বোঝা যায় না। ডক্টর মৌমিতা দেবনাথ সেই অন্ধকারেই হারিয়ে গিয়েছিলেন। মানুষ তার মুখ দেখে বিচার করেছে, গুজব শুনে সিদ্ধান্ত নিয়েছে, প্রমাণ না থাকলেও শাস্তি দিয়েছে। তবে বন্ধু বলছি, ঈশ্বরের বিচার এমন নয়। মানুষ বাইরের দিকে দেখে, কিন্তু প্রভু দেখেন হৃদয়। প্রথম সামুয়েল 16 অধ্যায় 7 পদ। যিশু আবার আসবেন, আর তিনি বিচার করতে আসবেন। তুমি কি জানো, একদিন যখন আকাশ খুলে যাবে, যখন বজ্রের মতো গর্জন শোনা যাবে, যখন মৃতরা উঠবে কবর থেকে, তখন এই পৃথিবীর প্রতিটি বিচারালয় স্তব্ধ হয়ে যাবে। দেখো, তিনি মেঘের সাথে আসছেন, প্রত্যেক চোখ তাকে দেখবে। প্রকাশিত বাক্য 1 অধ্যায় 7 পদ। আর সেই দিন যিশু বিচার করবেন ন্যায় এবং সত্য দিয়ে। তার সামনে কোনো মিথ্যা, কোনো ছলচাতুরি, কোনো শক্তিশালী লোকের প্রভাব কাজ করবেন না। তিনি ন্যায় দিয়ে বিচার করবেন আর সত্য দিয়ে রায় দেবেন। প্রকাশিত বাক্য 19 অধ্যায় 11 পদ।
ডক্টর মৌমিতা মরার আগে যে কেঁদেছে, সেই কান্নার ফোঁটা গুনে রেখেছেন ঈশ্বর। ঈশ্বর জানেন কাদের উপর অন্যায় হয়েছে। প্রভু যিশু যখন পৃথিবীতে ছিলেন, তখনও তিনি দেখতেন কিভাবে নারী, দরিদ্র, অসহায়দের অবিচারের মুখে পড়তে হয়। তার মুখ থেকে বেরিয়েছিল কঠিন কথা, ধন্য তারা যারা ন্যায়ের জন্য অত্যাচারিত হয়েছে, কারণ স্বর্গের রাজ্য তাদেরই। মথি 5 অধ্যায় 10 পদ। বন্ধু, তুমি যদি ডক্টর মৌমিতার মতো কারোর সাথে অন্যায় করো, মনে রেখো ঈশ্বর সেই অপরাধ ভুলবেন না। তিনি দেখেন সব কিছু। তুমি লুকিয়ে থাকতে পারো মানুষের কাছ থেকে, কিন্তু যিশুর চোখ থেকে তুমি কোথাও লুকাতে পারবে না। প্রত্যেকের কাজ প্রকাশ করা হবে, কারণ আগুন তা পরীক্ষা করে দেখবে। প্রথম করিন্থীয় 3 অধ্যায় 13 পদ। ঈশ্বরের বিচার দিন, এটা কোনো রূপকথা নয় বন্ধু। অনেকেই ভাবে, আরে ওগুলো তো গল্প। বিচার দিন কি সত্যি আসবে? তুমি কি জানো বাইবেল কয়েকশো বার বিচার দিবসের কথা বলেছে? প্রতি মানুষের জীবনে শেষ আছে, তারপর আসে বিচার। মানুষ একবার মরবে, তারপর বিচার আসবে। হিব্রু 9 অধ্যায় 27 পদ। ডক্টর মৌমিতা সেদিন এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, তার আত্মা ঈশ্বরের সিংহাসনের সামনে গিয়েছে। আর তোমার আমার জীবনেও সেই দিন আসছে। প্রশ্ন হলো, আমরা প্রস্তুত তো? ঈশ্বরের বিচার ভয়াবহ হতে পারে যদি তুমি প্রস্তুত না থাকো। বন্ধু, সত্যি বলছি, যিশুর প্রেম অপরিসীম, কিন্তু তার বিচারও ভয়াবহ। তিনি একধারে প্রেমময় মেষপালক, আর অন্যদিকে আগুনের মতো ন্যায় বিচারক। ভয় করো সেই জনকে যিনি শুধু দেহ নয়, আত্মাও নরকে নিক্ষেপ করতে পারেন। লূক 12 অধ্যায় 5 পদ। পাপ যদি আজ তোমার জীবনে লুকিয়ে থাকে, মিথ্যা, প্রতারণা, অন্যের ক্ষতি করা, তবে শোনো, যিশুর সামনে দাঁড়ানো কঠিন হবে। ডক্টর মৌমিতা চুপ ছিলেন, কিন্তু তার চোখের জল কথা বলেছে, আর ঈশ্বর সেই কান্না শুনেছেন। এখনো সময় আছে, ফিরে এসো। বন্ধু, আমি তোমাকে ভয় দেখাতে চাই না, আমি চাই তুমি বদলে যাও। এই মুহূর্তে তোমার হৃদয় পরীক্ষা করো, তুমি কি অন্য কারোর প্রতি অন্যায় করেছো?
তুমি কি নিজের আত্মাকে লুকিয়ে রেখেছো গোপন পাপের আড়ালে? তাহলে আজই হাঁটু গেড়ে যিশুর সামনে ফিরে এসো। যদি আমরা আমাদের পাপ স্বীকার করি, তিনি বিশ্বাসযোগ্য ন্যায়বান, তিনি আমাদের পাপ ক্ষমা করেন। এটাই তোমার মুক্তির রাস্তা। ডক্টর মৌমিতার কান্না বৃথা যাবে না। বন্ধু, আমি জানি না তুমি তাকে চেনো কি না, কিন্তু আমি জানি তার জীবনটা ছিল মূল্যবান, যেমন তোমার জীবনটাও ঈশ্বরের কাছে মূল্যবান। এই পৃথিবীর আদালত তাকে চুপ করিয়ে দিতে পারে, কিন্তু স্বর্গের আদালত এখনো খোলা। ঈশ্বর কখনো দেরি করেন না, তিনি সব কিছু ঠিক সময় করেন। প্রভুর কাছে একদিন 1000 দিনের সমান, কিন্তু তিনি ধৈর্য ধরেন যাতে কেউ হারিয়ে না যায়। দ্বিতীয় পিতর 3 অধ্যায় 9 পদ। ডক্টর মৌমিতা দেবনাথ বিচার পাবেন যীশু খ্রিস্টের কাছ থেকে। তুমি কিভাবে প্রস্তুত থাকবে? এখন প্রশ্ন একটাই, তুমি কি সেই বিচারের দিনের জন্য প্রস্তুত? প্রতিদিন নিজের হৃদয় পরীক্ষা করো, পাপ থেকে ফিরে এসো, যিশুর কাছে নিজের জীবন উৎসর্গ করো। অন্যায় দেখলে চুপ থেকো না, নির্দোষদের জন্য প্রার্থনা করো। তুমি চুপ থাকতে পারো, কিন্তু ঈশ্বর চুপ নন। বন্ধু, মনে রেখো, তুমি যদি এই জগতের অন্যায়ের সাথে চুপ করে থাকো, তবে তুমি ঈশ্বরের বিচারের দিন চমকে উঠবে। আর যদি তুমি ন্যায়ের পক্ষে দাঁড়াও, তবে যিশু বলবেন, ভালো কাজ করেছো, আমার সৎ ও বিশ্বস্ত দাস তুমি। তুমি কোন দলে থাকবে? তুমি কি কখনো এমন কাউকে দেখেছো যার উপর অন্যায় হয়েছে কিন্তু সে মুখ খোলেনি? মনে হয় ঈশ্বর কি তাকে বিচার দেবেন? কমেন্টে জানাও, আমরা একসাথে প্রার্থনা করব। বন্ধু, আমি আছি তোমার পাশে, কিন্তু সবচেয়ে বড় কথা যিশু আছেন। যিশু দেখেন, বোঝেন, বিচার করেন। সময় থাকতে ফিরে এসো।